হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো রবিবারের সকাল, চা চা থেকে শুরু। হুম দেখো আমি এখন গরম জল খাচ্ছি, যেটা রোজ খাই না। তো দেখতে থাকো রবিবারে আমি কি কি করি। ওই দেখো আমার কুচুলি এসে গেছে, ব্রাশ করেছে, আমার কুচুলি ব্রাশ করেছে, আমার কুচুলি উঠে গেছে।
ব্রাশ করেছি। হ্যাঁ।
তারপরে তো বন্ধুরা দেখছো, বরকে পাঠালাম একটু বিরিয়ানি রাইস আনতে। হঠাৎ ব্রেকফাস্টের টাইম মেয়ে বলছে, বললো যে আজকে সে বিরিয়ানি খাবে। তো দেখলাম বিরিয়ানি রাইস শেষ হয়ে গেছে। তো বর গেছে, পাশেই একটা শপ আছে, তো সেখান থেকে, তো এই তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিও। তো বিরিয়ানি রাইস কিনতে গিয়ে ও আবার ভিডিও করেছে সব। তো তারপরে বিরিয়ানি রাইস নিতে গিয়ে আবার আমার মনে পড়লো যে না, টক দই নেই, তো একটা টক দই। তারপরে আবার মনে পড়লো যে না, বাড়িতে তো ডিমও নেই, তারপরে ডিম। তো এই তো এই দেখো বর তুলছে টক দই। হুম, তারপর এই তো ডিম, তারপর রাইস নিয়ে বাড়ি ফিরে বিরিয়ানি তৈরি প্রসেস সব ঠিকঠাক করে বিরিয়ানি বানানো হলো। আইয়ো, তারপরে বর সব রাইস ডিম নিয়ে বাড়ি ফিরলো।
মুশকিল। হুম,
তারপরে এই তো আমি দেখছো, দেখতেই পাচ্ছ আমি একটা ক্যান্ডেল জ্বালালাম, যেটা আমি রোজই করি।
এই হবে
তারপরে শুরু হলো আমার কিচেনের কাজ। তো ওইদিকে রাইসটা একটু মেখে নিচ্ছিলাম, তার সাথে আমার মায়ের সাথে ভিডিও কলে কথাও বলছিলাম।
এই না ওয়া।
এই হলো সারাদিনকার কাজ।
ও ও ও।
বিরিয়ানি বিরিয়ানি আমার তৈরি। তো বিরিয়ানি তৈরির ভিডিও আমি সেই মুহূর্তে নিতে পারিনি। তো চলো তোমাদেরকে দেখাই আমার বিরিয়ানি কেমন তৈরি হলো। বিরিয়ানি দেখো দমে রাখা আছে বিরিয়ানি। তো তারপরে বিরিয়ানি।
তারপরে এই তো দেখতেই পাচ্ছ মেয়ে সুইমিং ক্লাস থেকে ফিরে এসেছে। তো আমিও চুলটা একটু ড্রাই করে দিয়েছিলাম, কারণ এখানে তো প্রচুর ঠান্ডা, তো ভিজে চুল একদমই রাখা চলে না। তো চুলটা ড্রাই হয়ে গেছে, অলমোস্ট ডান। তারপরে মেয়ে, ও তো আমাকে ঠিকভাবে ড্রাই করতেও দিচ্ছে না, দেখো ও বলছে। তারপরে দেখো আমি সবাইকে বিরিয়ানি সার্ভ করছি। আর বিরিয়ানির কালারটা কিন্তু দারুণ হয়েছে না? হুম, আমার বর ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, তো আমি ওকে বলছি যে তুমি যতই ক্যামেরা করো, বড় চিকেন পিসটা কিন্তু আমি আমার মেয়েকেই দেবো। হুম, আমি কিন্তু দেখে দেখে পিস খুঁজছি যেটা আমি আমার মেয়েকে দেবো। তো এটাই হয় না, বাড়ির ভালো জিনিসটা মেয়েরাই পায়, মেয়েরা বা বাচ্চারাই পায়। তো এই তো দেখছো, প্লেট ভর্তি করে আমি আমার মেয়েকে বিরিয়ানি খাওয়াচ্ছি।
আর নয়, বাস।
তো দেখি মেয়ে বিরিয়ানি খেয়ে কী বলে। তারপরে এই তো স্যালাড, আমার মেয়ে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো আফরিন বলো তো মাম্মাম,
ভালো হয়েছে,
বিরিয়ানিটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো? সত্যি ভালো?
হ্যাঁ, টেস্টি।
টেস্টি? খুব টেস্টি?
হ্যাঁ, খুব টেস্টি।
ওই জন্যই কি তুমি রাতেও বিরিয়ানি খাচ্ছ? হুম, good, thank you.
Okay.
তো এই তো দেখতেই পাচ্ছ মেয়েকে এবার তো ঘুম পাড়ানোর টাইম হয়ে গেছে। ওকে তো বেডে আসতে বললাম, ও তো বেডে আসার পর ওর এক ঘন্টা লাগে টাইম ঘুমানোর জন্যে। তো সকালে আবার স্কুল আছে, তো আর্লি মর্নিং উঠতে হবে। ওই দেখো মেয়ে কিন্তু ঘুমাবে না, ও ঘুমায় সবের শেষে, উঠে সবার আগে। হুম, তো এরকমই। চলো চলো ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও।
Bye guys.
সবাইকে হ্যাঁ, সবাইকে গুড নাইট করে দাও, বলে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
Good night. See you.
তো তখনকার মতো সবাই ভালো থেকো, টাটা।
Bye bye.
হ্যাঁ,
Yeah.
সবাইকে গুড নাইট করে দাও।
Good night.
And ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে বলে দাও।
Like and subscribe and share.
হ্যাঁ, thank you, সবাইকে thank you করে দাও।
Thank you guys.
Tata.
Bye bye.